হাততালির আওয়াজ কিন্তু পৌঁছচ্ছে না, একটু জোরে হাতের আওয়াজটা চাই সবাই মিলে একসাথে। Come on, ছয়ফুকার জাগরণ সংঘ, make some noise! সত্যি এটা আমাদের কাছে বিরাট বড় পাওনা, আমরা দুজনকে পেয়েছি একসাথে এক ফ্রেমে, আর প্রথম দেখাতেই আমরা পড়ে গেছি দুজনের প্রেমে। সবাই মিলে মেন্টাল হয়ে একটা চিৎকার শুনতে চাই। বাংলা চলচ্চিত্রের অসাধারণ জুটি, একজনকে দেখলে তো মন বোঝে না, সে বোঝে না, মনে হয় যেন তাকে দেখতেই থাকি। এই যে মহিলাদের ভিড় চলে এসেছে, আর একজন তাকে দেখলেই মনে হয় একটা লাভ এক্সপ্রেস আমাদের দিকে ছুটে আসছে। কোনো রকম কেলোর কীর্তি নয়, দুজনকে নিয়ে অসাধারণ একটা অনুষ্ঠান আপনাদের সামনে আমরা তুলে ধরবো। ছয় ফুকার জাগরণ সংঘ থেকে একটা জোরে হাততালি চাই সবাই। আচ্ছা, আমরা দুজনকে পেয়েছি, মাইক্রোফোন তুলে দেওয়ার আগে আমি তিন গুনবো, সবাই মিলে একটু হ্যাপি নিউ ইয়ার উইশ করে দিই, ওকে? ঘড়ির কাঁটা বলছে 11টা বেজে 20, দেরি নয়, আর সবার শুনবো একসাথে চিৎকার। 1 2 and 3, happy new year. আমরা দুজনকেই পেয়েছি মঞ্চে এবং দুজনেই কেড়ে নেবে আপনাদের মন, দুজনকেই তুলে দেবো একটা করে মাইক্রোফোন। একটু জোরে হাততালি চাই সবাই। দুজনের হাতে মাইক্রোফোন তুলে দিলাম।
কেমন আছেন আপনারা? Happy new year. আর একটু জোরে হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, মানে বছরের শুরুতেই তো এনার্জিটা একটু হাই রাখতে হবে না? আর এসছি যখন বলেই যাই, আমাদের নতুন ছবি মেন্টাল, যার গান আজকে এখানে শোনাবো আপনাদের, রিলিজ করছে 19শে জানুয়ারি। দেখতে হবে সিনেমা হলে গিয়ে, দেখবে তো? এই দিক থেকে বলছে দেখবো দেখবো, এইদিকে দেখবেন তো? আর আজকে আমার সাথে এসছে এখানে নুসরাত, যে ছবিতে নায়িকা, খুব ভালো নাচে মেয়েটা, জানেন তো?
একটু বলো কিছু।
শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? বস, মানুষের সমুদ্র, এত কম চিৎকার হলে কিন্তু আমরা ভেবেছিলাম এখানে কিছুক্ষণ থাকবো, কিন্তু ইয়ার সবাই এত কম আওয়াজ, চলে যাব। কেমন আছো সবাই? হ্যাঁ, আমি তো জানি আমাদের মা মাসি বোনেদের গলায় বেশ আওয়াজ, যেভাবে চিৎকার করা, ঝগড়া করা, বাচ্চাদের বকাঝকা করা, আমি সেটা টের পেয়েছি। বহুত দম আছে আমাদের গলায়। তবে আজকে দেখতে সবাইকে খুব ভালো লাগছে। এই লাইটটা একটু অডিয়েন্সে দাও দেখি ভাই, কই? এত দূর থেকে ইয়াশ এসেছে, সুন্দরী মেয়েদেরকে দেখবে না, মাসিদের দেখবে না, এটা তো হয় না। দেখো কেমন লাগছে বলো আমাদের মা মাসিদের, দারুণ,
বাহ বাহ, এই তো অসাধারণ।
অসাধারণ।
ছেলেরা আছে না খালি মা মাসিরাই আছে?
বাবারে, এখানে জনসংখ্যা মহিলাদের বেশি, বোঝো বিষয়টা।
ওহ,
সবাই তোমার ফ্যান।
ছেলেদের আওয়াজটা শুনি একবার জোরে।
দাদা আপনি একাই কাঁপিয়ে দিলেন, একাই কাঁপিয়ে দিলেন আপনি তো।
যথেষ্ট।
এখানে কি অবস্থা,
হ্যালো,
কেমন আছো সবাই? হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
যাই হোক, দুজনে যখন আছে আমি একটু ভেতরে ঢুকে সংসারে আরো অশান্তি লাগিয়ে দিই। এখানে দুজনেই আছে এবং ছেলেরাও আছে মেয়েরাও আছে। আমরা এত রাত্রেবেলা একটু এনার্জি লেভেল চেক করব, দেখবো মেয়েদের এনার্জি বেশি না ছেলেদের এনার্জি। প্রথমে 3 গুনবো, সমস্ত মহিলারা চিৎকার চাই আমাদের হিরোর জন্য। ওকে, 1 2 and 3। বাবা, এতক্ষণ তো মনে হচ্ছিল যেন একটা ঝিমানো ক্রাউড, এত আওয়াজ আমরা বুঝতেই পারিনি। যাই হোক,
ওদের ব্যাটারি চার্জ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু ঠিক নয়, সংখ্যায় তো মহিলারা বেশি।
ব্যাটারি চার্জ হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমার সাপোর্টার পাবি কোথায় তুই?
তোমার সাপোর্টার একদম ভরপুর।
কোনায় কোনায় আছে দেখ,
অরণ্য সিংহ রায়কে দেখেছে বলে একটু চিৎকার সবার। এইবার তোমার সাপোর্টার দেখো, আমাদের ইয়াং বন্ধুরা সবাই আছে।
কোথায়?
1 2 and 3।
ও আছে আছে আছে, হ্যাঁ আছে। তারা কোনায় কোনায় লুকিয়ে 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 আছে।
সব দিকে কানায় কানায় পূর্ণ, একদম লুকিয়ে লুকিয়ে আছে, কিন্তু তুমি আছো, তুমি আছো। আজকে এত সুন্দর একটা পরিবেশ আমরা পেয়েছি দুজনকেই, এটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। সুদূর কলকাতা থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
তা আমরা এসেছি একটা কারণে, অবভিয়াসলি সবসময় আমাদের দর্শকদের যারা আমাদেরকে বানিয়েছে, নায়ক বা নায়িকা করে তুলেছে, বাংলা সিনেমার পাশে থেকেছে, তাদের একদম কাছাকাছি এসে আমরা বলতে চাই যে আমাদের সিনেমা 19শে জানুয়ারি সিনেমা হলে আসতে চলেছে। আপনারা সকলে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন।
গানটা রীতিমতো মুখস্থ করেছে, দেখবে আমরা একটা লাইন গাইবো, বাকিটা ওরা গাইবে। সবাই রেডি? বন্ধু আমার রসিয়া কি একখান,
কি একখান এদিকে,
বন্ধু আমার রসিয়া কি একখান,
কি একখান,
মনে রাখবেন, গানটি গেয়েছেন আমাদের সকলের প্রিয় মেকা সিং, আর গানটি কম্পোজ করেছেন বাংলার অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী আমাদের সকলের প্রিয় কেশব দে। একটা জোরে হাততালি চাই দুজনের জন্য এই ওয়ান্ডারফুল পারফরমেন্সের জন্য সবাই মিলে। এইবার ইয়াশদা আছেন, nusrat jahan আছেন, দুজনের জুটি অসাধারণ। বাংলা চলচ্চিত্রে প্রথমবার আমরা পেয়েছিলাম যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছিল, যেখানে ওয়ান ছবিতে ইতিমধ্যে মাতিয়ে দিয়েছিলেন দুজন। তো এখানে আমরা দুজনকেই নিয়ে যাব বিভিন্ন প্রান্তে। চারিদিক থেকে রিকোয়েস্ট আসছে, এদিক থেকে একটু জোরে আওয়াজ শুনতে পারি, এদিকে এসে আসছে তো, চারিদিকে যাবে, don't worry. ইয়াসদা, ইয়াসদা এদিকটায় অনেকে ওয়েট করছে, দেখেন একটু দেখে দেখা দেবো, বেশি দূর না, চলো চলো, একটু আওয়াজ চাই সবাই।
Sorry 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 sorry.
চারিদিকে মানুষ আছেন, শুধু চারিদিকে যাওয়ার জন্য আমরা এদিকে নিয়ে যাব। নুসরাত দি ওদিকে হয়ে গেলে দিদি, এদিকে অনেকে ওয়েট করছে তোমার জন্য। আছে, সব ইন্টারচেঞ্জ করে এদিক ওদিক করে নিয়ে যাচ্ছি। হ্যালো, তো আমরা মেন্টাল নিয়ে একটা সুন্দর ভিডিও দেখলাম সবাই, আমরা হলে গিয়ে মেন্টাল দেখছি তো, আমরা হলে গিয়ে মেন্টাল সবাই দেখছি তো। তো আমাদের সকলের প্রিয় হিরোকে নিয়ে শুরু করি আমাদের কাউন্টডাউন। আজকে ছয়ফুকার জাগরণ সংঘের মঞ্চে আছেন একটা সুন্দর রোমান্টিক হিরো।